সকালবেলা মোটামুটি রান্নাবান্না হয়েছে, সব কিছু কমপ্লিট হয় নাই, কিছু থালা বাসন জমেছে, তো সেগুলো আগে পরিষ্কার করে নিলাম। সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা একটা নতুন মিনি ব্লগে। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা বলতে পারেন আমাদের সব থেকে ফেমাস একটা রেসিপি, যেটার জন্য হয়তো অনেকবার অনেকেই বলেছে এবং অনেকবার শেয়ারও করেছি। তো ভাবলাম আজকেও একটু আপনাদের সাথে শেয়ার করি। তো রান্নাটার নাম হচ্ছে টকের তরকারি। আমার ভিডিও যারা দেখেন তারা কম বেশি টকের তরকারি জানেন যে টকের তরকারি আসলে কি, আর আমরা এটা কেন পছন্দ করি, আর এটা কি পরিমাণ খাই। তো সব মিলে ভাবলাম অনেক দিন ধরে টকের তরকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয় না, আজকে একটু শেয়ার করি। যেহেতু রান্নাটাও করতেছি, তো ভাবলাম প্রথমে টুকটাক কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে ফেলি। তো এখানে কিছু থালা বাসন ছিল সেগুলো পরিষ্কার করলাম। নিচে গিয়ে ফেলে আসতে হয়, তো ময়লা ফেলানোর পরে ঝুড়িতে পলিথিন দেওয়া হয়নি। তো আমরা সবসময় ঝুড়ির মধ্যে পলিথিন ব্যবহার করি, তারপর হচ্ছে ময়লাটা ফেলি, তাহলে কি হয় ঝুড়িটা অনেক বেশি কম নোংরা হয় এবং পরিষ্কার করতে সুবিধা হয়। ভাবলাম এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করে যদি আপনারা উপকৃত হন। যারা নতুন সংসার করছেন তারা হয়তো নাও জানতে পারেন। এটা হচ্ছে আমাদের কাজ করতে করতে অনেকটা অভিজ্ঞতার ব্যাপার বলতে পারেন, যে ময়লার ঝুড়িতে পলিথিন অনেকে ব্যবহার করে অনেক আগে থেকে, অনেকে জানে না, তার জন্য বললাম আর কি। তো আজকে রান্না করব পুঁটি মাছ দিয়ে টকের তরকারি। তো পুঁটি মাছটা সুন্দর করে আগে ধুয়ে পরিষ্কার করে তার গায়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিতে হবে। মা অনেক তেল দিয়েছিল, সরিষার তেল, প্রায় দশ কেজির মতো হবে। তো এখনও পর্যন্ত শেষ করতে পারিনি, এখনও আছে। তাই প্রতিদিনই দেখা যায় সরিষার তেল দিয়ে রান্না করা হয়। তো আজকে টকের তরকারিটাও সরিষার তেল দিয়ে রান্না করতেছি। তো এখানে মাছগুলো প্রথমে সুন্দর করে ভেজে নেব। আর মাছ ভাজার সময় যদি মাছ কড়াইতে লাগে তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে চুলাটা বন্ধ করে রেখে দেবেন দশ মিনিটের মতো। যখন ঠান্ডা হয়ে যাবে কড়াইটা, দেখবেন যে কড়াই থেকে মাছটা ছেড়ে দেবে, তখন আর লেগে ধরবে না। টকের তরকারি রান্না করা যায় বিভিন্ন সবজি দিয়ে বিভিন্ন রকম উপায়ে। যেহেতু এখন গরমকাল, এখন টমেটো খুব বেশি এবং ভালো পাওয়া যায় না, সেক্ষেত্রে আমি যেটা করেছিলাম, শীতকালে টমেটো অনেক বেশি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, যেটা এখন আমি ঘরে বসে বসে আরামসে খাচ্ছি। এখন টমেটোর দাম কিন্তু অনেক বেশি, তো সেই হিসাব করতে গেলে যাদের ডিপ ফ্রিজ আছে তারা কিন্তু এভাবে সংরক্ষণ করে রাখতেই পারেন। আর যদি টমেটো না থাকে সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন ঝিঙে অথবা ধুন্দুল বা পুরকল বলতে পারেন।
তো পুরকল অথবা ধুন্দুল দিয়েও কিন্তু টকের তরকারি খাওয়া যায়, সাথে বেগুন আর মিষ্টি আলু মিক্সড করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এটা হচ্ছে অপশনাল, কিন্তু টমেটো থাকলে অবশ্যই টমেটোটা ব্যবহার করবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো সবজিটা সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে জল একটু পরিমাণে বেশি দেবেন, তারপর মাছটা দিয়ে দিলাম। হালকা একটু যখন বলক চলে আসবে তখন ওটা নামিয়ে ফেলবো। তারপর কড়াইটা সুন্দর করে ধুয়ে এরপর এখানে তেল দিলাম পরিমাণ মতো, একটু সরিষা ফোড়ন দিলাম, একটু বেশি করে সরিষা ফোড়ন দেবেন। তারপর হচ্ছে এই যে দেখেন আমি এখন তরকারিটা ফোড়নের মধ্যে ঢেলে দেব। এইভাবে সম্বার দিলে তরকারিতে ফ্লেভার ভালো আসে, বিশেষ করে টকের তরকারি সব থেকে মজার এবং সহজ রান্না, যেখানে আপনার তেমন কোনো উপকরণের প্রয়োজন হবেই না এবং মশলাপাতির কথা যদি বলি খুবই কম দরকার হয়। এর জন্য আমি বলবো সাশ্রয়ী তরকারি হিসেবে এটাই সব থেকে বেস্ট। এবং খাওয়ার দিক থেকে যদি বলি স্বাদে হচ্ছে একশোতে একশো, অবশ্যই খেয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর টক তরকারিতে টক হওয়ার জন্য আপনারা কাঁচা আম ব্যবহার করতে পারেন, লেবু ব্যবহার করতে পারেন, তেঁতুল ব্যবহার করতে পারেন, আমড়া ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের টক ফল দিয়ে আপনারা টকের তরকারিটা খেতে পারেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।